প্রিয় দর্শক, আপনারা জানেন প্রথম আলো ডেইলি স্টার নিয়ে আমাদের প্রায় এই সরকার গঠনের শুরু থেকেই অনুসন্ধান চলছে এবং কিভাবে বর্তমান সরকারকে প্রথম আলো এবং ডেইলি স্টারের মাধ্যমে ভারতীয় নতজানু বানানোর জন্য আবারও চেষ্টা করা হচ্ছে। তো তার ধারাবাহিকতা আমরা আজকে আরেকজনের মুখোশ উন্মোচন করতে চাই, যিনি হচ্ছেন টিআইবি, অর্থাৎ যেটা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। এটা যদিও সারা পৃথিবীতে, আমি ইউএসএ তে এসে অনেককে জিজ্ঞেস করেছিলাম যে টিআইবি সম্পর্কে জানে কিনা, তারা টিআইবির নামও জানে না। টিআইবি বা টিআই, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, এটা কি? এটা আমার মনে হয় এই তৃতীয় বিশ্বের দেশগুলোতে বোধহয় তারা একটা ভাব ধরে যে এটা বিশাল আকারের দুর্নীতির পরিমাপক। যাই হোক, এই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের একজন গবেষক আমার সাথে আছেন, জনাব মোহাম্মদ রেজাউল করিম। আমরা তার কাছে জানবো যে টিআইবির যে নির্বাহী পরিচালক জনাব ডক্টর ইফতেখারুজ্জামান, মতিউর রহমান এবং মাহফুজ আনাম এবং দেবপ্রিয় ভট্টাচার্যের ঘনিষ্ঠ বন্ধু, এই চোরকে দিয়ে আপনার দুর্নীতি দমন কমিশন সংস্কার, দুর্নীতি দমন কমিশন গঠনের যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে সেটার চেয়ারম্যান বানানো হয়েছে তাকে, অথচ তিনি নিজেই একজন চোর। আপনারা এর আগেই জানেন যে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হিসাবে একজনকে নিযুক্ত করা হয়েছে, আসিফ নজরুল, এবং প্রথম আলো ডেইলি স্টারের যেই মদতদাতারা আছে তারা মিলে, যার বিরুদ্ধে রয়েছে দুর্নীতির ব্যাপক অভিযোগ, যাকে নিয়ে তদন্ত হয়েছে, শাস্তি হয়েছে, এই ধরনের একজন মানুষকে আপনার দুর্নীতি দমন কমিশনের বর্তমানে চেয়ারম্যান বানানো হয়েছে। এবং সেই কমিশনের চেয়ারম্যান বানানোর জন্য আগে থেকে সংস্কার কমিশনের চেয়ারম্যান আবার ইফতেখারুজ্জামানকে বানানো হয়েছে। অতএব আপনাদেরকে বুঝতে হবে, এখন পর্যন্ত এই যে সারা দেশে আপনারা দেখছেন এক এক করে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন ছেলে মেয়েদেরকে বিভিন্ন জায়গায় হত্যা করা হচ্ছে, নানানভাবে তাদেরকে মেরে ফেলা হচ্ছে। আপনার এই যে তাবলিগ জামাতের ইজতেমা নিয়ে আপনারা দেখেছেন যে ডেইলি স্টারের মাহফুজ আনামের আত্মীয় স্বজনরা কিভাবে সাদ গ্রুপকে এই বাংলাদেশের আলেমদের উপরে লেলিয়ে দিচ্ছে। তো সব মিলে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য তারা কাজ করছে এবং সরকারের বিভিন্ন জায়গাগুলোতে তাদের লোকজনকে বসানোর জন্য তারা খুব সূক্ষ্মভাবে কৌশল খাটিয়ে যাচ্ছে। আমরা জনাব মোহাম্মদ রেজাউল করিম আপনার কাছে থেকে শুরু করি যে ইফতেখারুজ্জামানের সাথে আপনি দীর্ঘ প্রায় 16 বছর কাজ করেছেন একসাথে, তার সাথে গবেষণা করেছেন। এই গবেষণা নিয়ে আমরা এর আগেও আপনার সাথে কথা বলেছি। আমরা নতুন করে বাংলাদেশের মানুষকে আবারও মনে করিয়ে দিতে চাই যে ডক্টর ইফতেখারুজ্জামান আসলে কি, তার সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে সালাম জানাই এবং আমার শুভেচ্ছা জানাই। আমি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশে 2005 সাল থেকে 2021 সালের এপ্রিল পর্যন্ত গবেষণা কাজ করেছি এবং দীর্ঘ সময় গবেষণাকালে টিআইবি যদিও একটি সামাজিক আন্দোলন করছে দুর্নীতি প্রতিরোধ বিষয়ে, তবে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশে আমরা যদি সুনাম বলি বা যা কিছু বলি, এগুলো এক ব্যক্তি কেন্দ্রিক, একটা ব্যক্তির ইচ্ছায় সবকিছু পরিচালিত হয়, নিয়ন্ত্রিত হয় এবং সুবিধাটা কিন্তু উনি ভোগ করেন। প্রথমে আসি টিআইবি ট্রাস্টি বোর্ড। ট্রাস্টি বোর্ডে এমন ব্যক্তিরা অন্তর্ভুক্ত হন যারা আওয়ামী লীগের, বিগত 15 বছর আমরা লক্ষ্য করেছি যারা আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ, তারা এখানে ট্রাস্টি বোর্ডে থাকে, আসেন। এবং আপনি লক্ষ্য করুন এখনো কিন্তু মাহফুজ আনাম সেই ট্রাস্টি বোর্ডের সদস্য এবং সুলতানা কামাল সহ সংখ্যালঘু তিনজন এখানে রয়েছেন। এর আগেও যারা ছিলেন তাদের বেশিরভাগই, যেমন বলি এখন আমাদের যিনি জনসংস্কার যে উপদেষ্টা, উনি হচ্ছেন আলিমা মজুমদার, উনিও কিন্তু ট্রাস্টি বোর্ডের সদস্য ছিলেন। তো এই ট্রাস্টি বোর্ডের একটা বড় কাজ হচ্ছে টিআইবি নির্বাহী পরিচালককে নিয়োগ দেওয়া এবং ওনার নিয়োগকে সেটা হলো যে বাড়ানো বা কমানো, এই বিষয়টা দেখাশোনা করা, সার্বিকভাবে পরিচালনা করা। তো ইফতেখারুজ্জামান সাহেব এমনভাবে ট্রাস্টি বোর্ডের সদস্যদেরকে উনি নিয়ে আসেন, হ্যাঁ, যারা ওনার যে অবস্থানকাল আজীবন যেন উনি থাকতে পারেন এমন ব্যক্তিদেরকে উনি নিয়ে আসেন, যেটা বাংলাদেশে অন্য সব এনজিওর ক্ষেত্রে ঘটে থাকে। এবং উনি কিছুদিন আগে আমরা লক্ষ্য করেছি যে বর্তমান সরকারের কাছে ওনারা কিছু সুপারিশ তুলে ধরেছেন রাষ্ট্র সংস্কারের জন্য। সেই সুপারিশে একটা সুপারিশ ছিল দুই মেয়াদের কেউ যেন সেখানে প্রধানমন্ত্রী না হন। অথচ ডক্টর ইফতেখারুজ্জামান 2014 সালের পর থেকে এখন পর্যন্ত 5বার ওনার মেয়াদকাল বাড়িয়েছেন এবং উনি কর্মীদের সঙ্গে নানান সময় বলেছেন ট্রাস্টি বোর্ড যতদিন চাইবে ততদিন আমি থাকব। যদিও একজন উপনির্বাহী পরিচালক নিয়োগ দেওয়া হয়েছিল 2014-15 সালে, কিন্তু পরবর্তীতে সেই পদ থেকে ওনাকে সরিয়ে উপদেষ্টা করা হয়। এবার আসি প্রতিবেদন প্রসঙ্গে। টিআইবি যে গবেষণা প্রতিবেদনগুলো হয় সেগুলো অনেকটা রুটিন মাফিক কাজ। আপনারা লক্ষ্য করুন, গত 15 বছরে আমাদের বিভিন্ন মেগা প্রকল্পে পদ্মা সেতু, রেন্টাল, কুইক রেন্টাল, আমাদের মেট্রো রেল সহ বিভিন্ন পাওয়ার প্ল্যান্টে যে ভয়াবহ দুর্নীতির চিত্র দেশি বিদেশি গণমাধ্যমে উঠে এসছে, আলোচনা সমালোচনা হয়েছে, কিন্তু টিআইবির এমন কোনো প্রতিবেদন সেটা প্রকাশ করা হয়নি বা গবেষণার রিপোর্ট জনগণের সামনে আনা হয়নি যেন সরকার বেকায়দা পড়ে। আমি নিজেই দেখুন, আমার নেতৃত্বে একটা গবেষণা হয়েছিল বাংলাদেশের উচ্চ পর্যায়ের দুর্নীতি, এবং সেই গবেষণায় এরশাদের আমল থেকে শুরু করে বিএনপির বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 4 দলীয় জোট সরকার এবং আওয়ামী আমলের প্রথম যে 9 থেকে 13 ওই সময়কার আলোচিত কিছু দুর্নীতির ঘটনা সেখানে অন্তর্ভুক্ত ছিল, যেগুলোর মধ্যে শেখ হাসিনা সে MiG-29 ক্রয়, জাপান থেকে ফ্রিগেট ক্রয়, হ্যাঁ, সহ আরো বিভিন্ন ঘটনা সে অন্তর্ভুক্ত ছিল। এছাড়া পদ্মা সেতু, মেট্রো রেল প্রকল্প এবং রেন্টাল কুইক রেন্টাল প্রকল্প সংক্রান্ত সেই বিভিন্ন কেস স্টাডি সেখানে ছিল। আমি দীর্ঘ 2 বছর আমার টিম মেম্বারদের সাথে নিয়ে এই গবেষণাটা সম্পন্ন করি এবং 2015 সালে এসে ডক্টর ইফতেখারুজ্জামান সিদ্ধান্ত নেন এই প্রতিবেদনটা প্রকাশ করবেন না, কারণ এই প্রতিবেদনে এমন কিছু বেরিয়ে এসেছিল শেখ হাসিনা এবং রাষ্ট্রের উচ্চ পর্যায়ে যে মহা দুর্নীতিগুলা, যে ঘটনাগুলো আমি সে গবেষণায় তথ্যগুলো বের করে নিয়ে এসেছিলাম, সেখানে সরকারের ভাবমূর্তি অনেকটা ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি ছিল। এবং এই পর্যায়ে ইফতেখারুজ্জামান সিদ্ধান্ত নেন যে টিআইবি প্রাতিষ্ঠানিকভাবে ঝুঁকির মুখে পড়বে, এই অজুহাতে উনি রিপোর্টটি প্রকাশ করেননি। কিন্তু সেই রিপোর্টটা ছিল বাংলাদেশে এই যাবৎকালের একমাত্র প্রাতিষ্ঠানিকভাবে সম্পাদিত বৃহৎ দুর্নীতি সংক্রান্ত ঘটনা। এবং এই প্রতিবেদনটা প্রকাশ পেলে জনগণ জানতে পারতেন রাষ্ট্রের উচ্চ পর্যায়ে নীতি নির্ধারণের সিদ্ধান্ত কিভাবে ক্যাপচার করা হয়, কিভাবে প্রভাবিত হয় এবং উচ্চ পর্যায়ে দুর্নীতির ঘটনাগুলো কিভাবে আয়োজন করা হয় এবং এর সাথে সংশ্লিষ্ট যারা অংশীজন আছেন তারা কে কিভাবে রোল প্লে করেন, এই বিষয়গুলো জনগণ জানতে পারতেন এবং রাষ্ট্রের ভবিষ্যতে একই ঘটনা পুনরাবৃত্তি রোধে তখন কিন্তু মানুষের মধ্যে একটা জনসচেতনতা সৃষ্টি হতো। এরপর আসি টিআইবি 2012 সালে একটি গুরুত্বপূর্ণ গবেষণা প্রতিবেদন প্রকাশ করে, যেটা প্রতি 2-3 বছর অন্তর করা হয়ে থাকে খানা জরিপ, দুর্নীতি বিষয়ক খানা জরিপ। তো 2012 সালে যে খাতগুলো ছিল দুর্নীতিগ্রস্ত, তার মধ্যে সেটা ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা পুলিশ বিভাগ। 15 সালে কিন্তু সেটা আমাদের মাঠ পর্যায়ের তথ্যে প্রথম পজিশনে ছিল, কিন্তু বেনজির আহমেদের ভয়ে এবং সরকার যাতে করে, সরকারের যে পুলিশ বাহিনী যাতে করে ভাবমূর্তি আরো সংকটে না পড়েন বা শেখ হাসিনা যাতে করে কি বলে আরো শেখ হাসিনার যে ক্ষমতাসীন দল যাতে সংকটের মুখে না পড়ে, কি করা হয়, সেই ডেটাগুলোকে ম্যানিপুলেট করে পরিবর্তন করে পুলিশ বিভাগকে দ্বিতীয় নাম্বারে নিয়ে যাওয়া হয়।
তো এরকম আমি নিজে আরেকটা গবেষণা করেছি, যেটা ছিল বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত সর্বশেষ গবেষণা মিলিটারি করাপশন। আপনারা জানেন 2007 ও 8 সালে আমরা সবাই জানি যে মইনু বা ফখরুদ্দিন আহমদের নেতৃত্বে যে দুর্নীতি বিরোধী অভিযান পরিচালনা করা হয়েছিল, অনেক ভালো কাজ করেছে, হ্যাঁ আমরা স্বীকার করি, যেমন একটা ভোটার লিস্ট করেছে, আরো বিভিন্ন বিষয়। কিন্তু সেই সময়ে যে ভয়াবহ দুর্নীতি হয়েছে, 8-2 সিভিল পাওয়ারের মাধ্যমে বেসামরিক প্রশাসনে তারা যখন আসছিল, 2 বছর মাঠ পর্যায়ে ছিল, যে ভয়াবহ রকম দুর্নীতি হয়েছে, রাজনৈতিক মাইনাস করার নামে, -2 ফর্মুলা বাস্তবায়ন নামে যে রাজনীতির যে নির্যাতন, সেখানে চাঁদাবাজি, ব্যবসায়ীদেরকে নির্যাতনের মাধ্যমে যে চাঁদাবাজি, হাজার হাজার কোটি টাকা যে সেখানে তোলা হয়েছিল, 1232 কোটি টাকা কিন্তু সেখানে মানে ফর্মালি রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হয়েছিল। তো আমি এই গবেষণায় যে তথ্যগুলো পেয়েছিলাম, মাঠ পর্যায়ে যাচাই বাছাই করে 2 বছরের চেষ্টায় বেশিরভাগ তথ্য কিন্তু সেই প্রতিবেদন থেকে বাদ দেওয়া হয়। বাদ দিয়ে কি করা হয়, বলা যাবে 20% তথ্য যেই রিপোর্টটা প্রকাশ করা হয়েছিল 2013 সালে, সেইটা জনসমক্ষে আনা হয়। সর্বশেষ বন বিভাগের উপর একটা গবেষণা করা হয়েছিল, সেটা আমার নেতৃত্বে করেছিলাম। সেখানে তখনকার বন ও পরিবেশ মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং উনি এবং ওনার ওয়াইফ ওনার পদ এবং পদবীকে ব্যবহার করে বান্দরবান এলাকায় কয়েকটি পাহাড় দখল করেছেন এবং সেই বিষয়গুলো কিন্তু উঠে এসেছিল। তো এই যখন প্রতিবেদনের খসড়াটা প্রকাশ করা উপস্থাপন করা হয় টিআইবির অভ্যন্তরে, এই বিষয়টা কিন্তু সে প্রতিবেদন থেকে বাদ দেওয়ার জন্য বলা হয়। এইভাবে টিআইবির বিভিন্ন গবেষণা প্রতিবেদন গত 2009 থেকে 15 সালের মধ্যে, 21 সালের মধ্যে আমি যে সময়টা টিআইবিতে ছিলাম, আমি লক্ষ্য করেছি সরকার যাতে নাখোশ না হন, সরকারের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় এবং শেখ হাসিনা যাতে করে টিআইবি নির্বাহী পরিচালকের প্রতি বিক্ষুব্ধ না হন, সংক্ষুব্ধ না হন, সেগুলোকে প্রভাবিত করে, পরিবর্তন করে, পরিমার্জন করে বা কাটছাট করে জনগণের সামনে নিয়ে আসা হয়। মোট কথা আমি সংক্ষেপে বলবো যে 2009 থেকে 2021 সাল আমি যে সময় টিআইবিতে ছিলাম, ওই সময় যে গবেষণাগুলো করা হয়েছে, এমন কোনো গবেষণা প্রতিবেদন জনগণের সামনে নিয়ে আসা হয়নি। এমনকি তারপরেও অদ্যাবধি আপনারা দেখুন যেগুলো মেগা আলোচনা হয়, মেগা করাপশন গুলো, ঠিক আছে, সেই প্রতিবেদনগুলো কিন্তু সেগুলো নিয়ে কিন্তু গবেষণা করা হয়নি বা করা হচ্ছে না, করা হচ্ছে রুটিন মাফিক কিছু কাজ।
তো এবার আসছি টিআইবির অভ্যন্তরে কিন্তু অন্যান্য সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের মতো আর্থিক দুর্নীতির সুযোগ নেই। হ্যাঁ, এখানে জিরো টলারেন্স, নারী কেলেঙ্কারি মাঠ থেকে দুটা বিষয় জিরো টলারেন্স। কিন্তু দুর্নীতি কোথায় হয়? সেটা হয় হচ্ছে নিয়োগের ক্ষেত্রে। যখন উন্মুক্ত প্রতিযোগিতা হয় সেখানে যেটা করা হয়, কিংবা অভ্যন্তরে প্রমোশনের মাধ্যমে যে নিয়োগগুলো হয়, সেখানে টিআইবি নির্বাহী পরিচালক তার ঘনিষ্ঠ বন্ধু ডক্টর সালাউদ্দিন আমিনুজ্জামান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি একজন শিক্ষক, লোক প্রশাসন বিভাগের শিক্ষক ছিলেন। ওনাকে দেখেছি গত 15 বছর উনি সবসময় ভাই বোর্ডে আসেন এবং উনি কি করেন, এই দুজনে মিলে মোটামুটি কাকে নেবেন আগেই সেখানে নির্ধারণ করা থাকে। এইভাবেই লক্ষ্য করেছি যে যত নিয়োগ হয়েছে অধিকাংশ নিয়োগে উনি এমনভাবে সেট আপ করেন, কারণ আপনারা দেখুন যদি দুর্নীতিটা হয় মাথায়, যদি মস্তিষ্কে, তাহলে কিন্তু সেরকম কোনো প্রমাণ থাকে না। এবং নোবেল বিজয়ী সেই রবার্ট স্টিগলিটস, হ্যাঁ, উনি যেটা বলেছেন কগনিটিভ করাপশন, টিআইবির ক্ষেত্রে যেটা মস্তিষ্ক প্রসূত দুর্নীতি, এমনভাবে অর্গানাইজ হতে দুর্নীতিগুলো করা হয় এই নিয়োগের ক্ষেত্রে, পদায়নের ক্ষেত্রে, হ্যাঁ, সেগুলো কিন্তু কারো ধরার সুযোগ থাকে না। তো মোটা দাগে আমি এই বিষয়গুলো লক্ষ্য করেছি। এখন আপনি যদি আরো বিষয়ে প্রশ্ন করেন আমি তখন আরো বিষয়তে যেতে পারবো।
দুঃখিত যে ওনার অফিসে আপনি কাজ করেছেন, সেক্ষেত্রে এই যে এত বছর একজন মানুষ একটা স্বৈর শাসকের মতো একটা প্রতিষ্ঠান ধরে রেখেছে, তো ওনার প্রতিষ্ঠানের কেউ কি এটা নিয়ে কোনো কিছু বলে না, বা বাইরে থেকে কোনো চাপ আসে না, কিংবা যেই প্রতিষ্ঠান, যেই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সো কল্ড একটা দুর্নীতির পরিমাপক যে সংস্থা, তাদেরকে আপনারা কখনো কেউ জানান নাই? জানাইলে তারা কি তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয় না?
এরকম দুঃসাহস করেনি। টিআইবির ভেতরে একটি কমিটি ইয়ে আছে, যেটা হলো যে কারো যদি অভিযোগ থাকে অম্বুডসম্যান, হ্যাঁ, যদি কারো সেটা মাহফুজ আনাম হচ্ছেন সেটার সভাপতি, কিন্তু আমার জানা মতে, শোনা মতে বা দেখা মতে আমি যে 15 বছর ছিলাম একটি অভিযোগও সেখানে জমা হয়নি। কারণ যদি নির্বাহী পরিচালক কোনোভাবে জানতে পারেন কোন কর্মী সে অভিযোগটা দিয়েছেন, তাহলে তার চাকরি নিশ্চিত সে টিআইবিতে বের হয়ে যাবে। এমন সিস্টেমে বের করবে, কারণ আপনি কাজ করতে গেলে যারা কাজ বেশি করে বেশি তাদের ভুলের সংখ্যা বেশি হয়, তাই না? হতেই পারে। সে এমন একটা ভুল ধরে তাকে কি করবে, মোরালি ডিসকারেজ, মানে ধ্বংস করে তাকে সেখান থেকে হয় স্বেচ্ছায় চলে যেতে বাধ্য করবে কিংবা তাকে সাসপেন্ড করবে। তারপরে টিআইবি যে অভ্যন্তরে যে সিদ্ধান্তগুলো হয়, বিশেষ করে 4 জন পরিচালক আছে, এমন ব্যক্তিদেরকে পরিচালক হিসাবে নিয়োগ দেওয়া হয়।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে জিয়া পরিবারের নামে বারবার আঘাত আনার কথা বলছে। ক্ষমতার পালাবদলের প্রেক্ষাপটে বিভিন্ন সময় জিয়াউর রহমান ও তার পরিবারের নামে থাকা অসংখ্য প্রতিষ্ঠানের নাম বদলে গেছে। 2008 সালে 29 ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার একের পর এক জিয়া পরিবারের নাম বদল শুরু করে। এরপরেই বঙ্গবন্ধু শেখ হাসিনা ও তার পরিবারের নামে অসংখ্য প্রতিষ্ঠানের নামকরণের প্রতিযোগিতা শুরু হয়। 2009 সালের জানুয়ারিতে সরকার গঠনের পর 2010 সালে জিয়াউর রহমানের নামে থাকা ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করা হয়। এরপর থেকে একে একে রাজধানী শেরেবাংলা নগরে জাতীয় সংসদ ভবনের বিপরীতে জিয়া উদ্যান এর নাম বদলে রাখা হয় চন্দ্রিমা উদ্যান। আওয়ামী লীগের প্রতিহিংসা থেকে রেহাই পাননি মাওলানা ভাসানীও। ঢাকার বিজয় সরণিতে মাওলানা ভাসানীর নভ থিয়েটার নাম বদলে রাখা হয় বঙ্গবন্ধু নভ থিয়েটার। এভাবে ঢাকাসহ সারা দেশের অসংখ্য প্রতিষ্ঠানে নামকরণ করা হয় শেখ মুজিবুরের নামে। এমনকি শেরেবাংলা নগর থেকে জিয়াউর রহমানের সমাধিসৌধ সরিয়ে ফেলতে উদ্যোগ নেয় আওয়ামী লীগ সরকার। শেখ হাসিনা টানা দেড় দশকের বেশি শাসন আমলে জিয়াউর রহমান, খালেদা জিয়া সহ বিভিন্ন খ্যাতিমান ব্যক্তির নামে থাকা অসংখ্য প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে দেয়। দেশের বিভিন্ন এলাকায় জিয়াউর রহমানের মুরালও ভেঙে ফেলা হয়। বিএনপির নীতি নির্ধারকদের দাবি, জিয়াউর রহমান ও তার পরিবারের নাম নিশ্চিহ্ন করতে চেয়েছিল শেখ হাসিনা সরকার, কিন্তু তার নাম মোছা যায়নি, তাদের নাম তবু রয়ে গেছে মানুষের হৃদয়ে। শেখ হাসিনার গত 15.5 বছরের শাসন আমলে জিয়াউর রহমান, খালেদা জিয়ার নামে থাকা ঠিক কতগুলো স্থাপনা প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করেছে তার সঠিক পরিসংখ্যান নেই বিএনপির কাছে। বিক্ষিপ্তভাবে কিছু প্রতিষ্ঠানের তালিকা সংগ্রহ করেছে দলটির কেন্দ্রীয় দপ্তর। এ তালিকায় 17টি স্থাপনার নাম পরিবর্তন বা নামফলক ভেঙে ফেলার তথ্য জানা যায়।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে নির্বাচন নিয়ে রোডম্যাপ দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এমনটাই মন্তব্য করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন প্রধান উপদেষ্টা তিনি নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করেছেন। নির্বাচনটা আসলে কিভাবে হবে বা কিভাবে হতে চলেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলছেন, নির্বাচন নিয়ে খুব স্পষ্ট রোডম্যাপ দেওয়া হয়েছে, এর থেকে ক্লিয়ার রোডম্যাপ কি হতে পারে। মঙ্গলবার 17 ডিসেম্বর বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এ প্রেস ব্রিফিংয়ে তিনি কথা বলেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আলোকপাত করেছেন 2025 সালে এর ডিসেম্বর বা 26-এর 30 জুনের মধ্যে নির্বাচন সুনির্দিষ্ট দিনক্ষণ তো নির্বাচন কমিশন দেবেন।
শফিকুল আলম বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগে স্কুল কলেজে বদলি পদোন্নতি ব্যাপক ঘুষ লেনদেন হয়, শিক্ষা খাতের দুর্নীতি বন্ধ করা হবে। সেই সঙ্গে পুরো শিক্ষা খাতের গুণগত পরিবর্তন আনতে চায় অন্তর্বর্তী সরকার। শিক্ষা কমিশন হবে কিনা এমন প্রশ্নে প্রেস সচিব বলেন, কমিশনের বিষয়ে বলা যাচ্ছে না, তবে সরকার এরই মধ্যে জরুরি কিছু পদক্ষেপ নিয়েছে। ক্লাস 9 ও ক্লাস 10-এর টেক্সট বুক পরিমার্জিত করে আধুনিক করা হবে। তিনি আরও বলেন, ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন থেকে গ্রান্টস মঞ্জুরি বাদ দিয়ে শুধু ইউনিভার্সিটি কমিশন গঠন করা হবে। আইসিটি শিক্ষা দ্রুত বিশ্বমানের করা হবে। বিশ্ব মানদণ্ড অনুযায়ী আমাদের শিক্ষা খাতে বরাদ্দ খুবই কম। গত সরকার এমন কিছু অপ্রয়োজনীয় বিনিয়োগ করেছে, কিন্তু শিক্ষায় পর্যাপ্ত বরাদ্দ দেয়নি। শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানো হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে মির্জা ফখরুল আজকের স্মৃতিসৌধে অসুস্থ হয়ে পড়েছিল। তো সেখান থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বাসায় নেওয়া হয়েছে। সাভার সেনানিবাসে সম্মিলিত সামরিক হাসপাতালে 2 ঘন্টার অধিক সময় চিকিৎসাধীন থাকার পরে গুলশানের বাসায় ফিরছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার 16 ডিসেম্বর দুপুর 2টায় বিএনপি মহাসচিব বাসায় ফিরেছেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain.
তিনি বলেন, এই মাত্র মহাসচিব বাসায় পৌঁছেছেন এবং মহাসচিব অসুস্থ হয়ে পড়েছিল। মহাসচিব স্মৃতিসৌধে ওখানে বেশি রৌদ্র থাকার কারণে মহাসচিব সেখানে একটু অসুস্থ হয়ে পড়েছিল। এখন সেখান থেকে তেনাকে চিকিৎসা করিয়ে আমরা তাকে বাসায় পাঠিয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, তো এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বাসায় নেওয়া হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বাসায় নেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, তো এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন, এই মাত্র মহাসচিব বাসায় পৌঁছেছেন, আলহামদুলিল্লাহ মহাসচিব সুস্থ আছেন। তো আপনাদের কি মনে হচ্ছে, মহাসচিবকে আদৌ সুস্থ আছে? সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে এ ঘটনা ঘটে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেখানে পড়ে যায়, সেখানে রৌদ্রের ভিতরে তিনি পড়ে যায়, পড়ে যেয়ে সেখানে তিনি অসুস্থ হয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, তো এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর পড়ে যাওয়াতে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানান। সকলকে ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশ কঠিন সময় পার করছে এমনটা মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে বাংলাদেশ কঠিন সময় পার করছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই অতীতের যে কোনো সময়ের চেয়ে ঐক্যবদ্ধ থাকতে আহ্বান জানান তিনি। বুধবার 4 December Defence Services Command and Staff College Complex National Defence Course 2024 এবং আর্মড ফোর্সের ওয়ার কোর্স 2024-এর কোর্স সমাপনী অনুষ্ঠানে সার্টিফিকেট প্রদান শেষে এ আহ্বান জানান তিনি। ডক্টর ইউনূস বলেন, বৈশ্বিক ও কৌশলগতভাবে।